আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা, আপনার এই যে অবস্থা, এটা কি জন্মগতভাবেই?
আগে ভালো আছিলাম, প্যারালাইসিস।
হ্যাঁ,
প্যারালাইসিস।
মানে ভালো ছিলেন, প্যারালাইসিস হয়েছে, তারপর এরকম হয়েছে?
এই 20 বছর পর্যন্ত ভালো আছিলাম।
একটু জোরে বলবেন।
তো 20 বছর পর্যন্ত ভালো আছিলাম, তারপর প্যারালাইসিস।
ও, 20 বছর পর্যন্ত ভালো ছিলেন, তারপর প্যারালাইসিস হয়েছে, জ্বর হয়েছিল। তা আপনার এই পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার ছেলে আছে, মেয়ে আছে।
হুম,
ছেলে আছে, মেয়ে আছে।
ছেলে আছে, মেয়ে আছে। আপনার যখন এইরকম হয়েছে তখন আমার বাবা মা ছিল না?
বাবা মা ছিল, বাবা মারা, বাপ মারা, মা তারপর মারা, তারা আগে ভালো দিকে, তারা ভালো দিকে।
কয় ভাই কয় বোন আপনারা?
আমরা এক ভাই।
আপনি একা? বোন নাই?
না, বোন মারা।
ও, মানে আপনি একাই, তাই তো?
হ্যাঁ, বাবা মা সব ভালো দিকে আছে।
দেশের বাড়ি কোথায় আপনার?
শরৎপুর।
কোথায়?
শরৎপুর।
শরীয়তপুর। বিবাহ করছেন কত বছর হয়েছে?
বিয়ে করছে আজকে 18 বছর গেলা বিয়ে করছি।
কত?
18 বছর গেলা বিয়ে করছি।
18 বছরের সময় বিবাহ করছেন। আপনার এই অবস্থা কি বিয়ের পরে না আগে?
বিয়ের পর।
ও, বিয়ের পরে, আচ্ছা আচ্ছা। তো আপনার বউ তো আপনার রেখে চলে যায় না?
না।
ভালো আছেন? আপনি কি এই যে কি করেন, মানে এই মানুষের যে সাহায্য করে এটা দিয়ে চলেন?
আর বউ বাসায় কাজ করে।
হ্যাঁ,
বউ বাসায় কাজ করে।
ও, মানে আপনার ওয়াইফ বাসা কাজ করে, আর আপনি ওই যে পান মানুষের যে সাহায্য করে এটা দিয়ে চলেন, তাই তো? থাকেন কোথায়?
এক লালবাগ।
লালবাগ। ছেলে মেয়ে কয়জন বললেন?
এক ছেলে এক মেয়ে।
কি করে?
তারা ছোট।
ছোট? সংসার চালাইতে কষ্ট, মোটে কষ্ট হয়?
তো কষ্ট হলে কি করব, কষ্ট হলে তো করার কিছু নেই।
খাওয়া দাওয়া কিভাবে করেন? ওই যে একজনে খাওয়াই দেয়, এই যে দেখলাম এই মাত্র আপনার ওই যে ভাই আপনার খাওয়াই দিল দুপুরবেলা,
তোর বাসা জায়গা, বাসা রিক্সা
দিয়ে যায় কি আপনাকে?
এটা আমার বড় ভাই।
যায়, রিক্সা রিক্সা যায়, রিক্সায়।
আচ্ছা, মানে দুই হাত কোনো কিছু ব্যবহার করতে পারতেছেন না। যদি কোনো ওয়াশরুম টোয়াশরুম হয় তাহলে সেটা কিরকম?
না, এটা আমার আগে তো অনেক আছে। আগে তো আমি সকালবেলা ঘাট করে হাওয়া বাসে।
বাসা থেকে? ও আচ্ছা, নামাজ পড়তে পারেন?
ইশারা বাস, ইশারা বাস।
হুম, ইশারায়, এটা ইশারায় পড়বেন, সমস্যা নেই। আল্লাহ তো বলছে কোনো সমস্যা হলে ইশারায় পড়বেন। আজকে কখন আসছেন?
আজ এই না আধা ঘন্টা ধরে পাইছি, 50 টাকা মতো পাই, 50 টাকা মতো পাই।
পাইছেন 1 টাকা? কয় টাকা? 50 টাকা?
পরে দেন, পরে দেন, পরে দেন।
নামাজ পড়ে না, দোয়া চাই। ভালো থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।